কেন এই সংশোধনী আইন আমরা বাতিল করতে বলছি এই আইনে বলা মোদীজি বলছেন মুসলমানদের উপকার করবে আমার আগের একটা বক্তা বলেছিলেন কিভাবে মুসলমানদের ক্ষতি করছে অ্যাডভোকেট একজন বললেন না যেই বলেছে মোদীজি মুসলমানদের উপকার করবে আয়াম তো অবাক একটা ডায়লগ আছে না আয়াম অবাক তো আমি ওই ডায়লগটা দিচ্ছি ভাই ওই ফোন তো আমি মোদীজি মুসলমানের উপকার করবে যে মোদীজি গরিব হিন্দুদের উপকার করে না যে মোদীজি দলিতদের উপকার করে না যেই মোদীজি আদিবাসীদের উপকার করে না যেই মোদীজি শুধুমাত্র শিল্পপতিদের স্বার্থ ছাড়া এক পা চলে না সেই মোদীজি না কেবল মুসলমানের উপকার করবে যেই মোদীজি দলের লোকেরা সকাল সন্ধ্যা মুসলমানদেরকে গালি দিচ্ছে সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ বানানোর চক্রান্ত চলস করেছে সেই মোদীজি না কি ভালো করবে ওই জন্য একটু আমি পড়াশোনা করতে লাগলাম এই আইনটাকে নিয়ে বিলটাকে নিয়ে এমনি ভাই আমি খুব গোত ছেলে আমি খুব প্রচন্ড কুড়ে ছেলে বাড়ির ছোট ছেলে তো একটু কুড়ে ভাই তারপরে কষ্ট করে পড়াশোনা করতে হলো এই আমাদের মাহিদা তহিদ ভাই বিশেষ কাজ তহিদ ভাই আমরা একসাথে গ্রুপ করলাম গ্রুপে স্টাডি করতে লাগলাম যে কি কি ভুল আছে দেখি আমার তো অবাক আমি সত্যিকার কথা যে এত উপকার করছে কি কি উপকার করছে মোদীজি একটু শোনা দরকার তো নাকি ভাই এই মোদীজি যে উপকার করছে আগামী দিনে হিন্দু মুসলিম জাইন খ্রিস্টানের যে আমাদের ভাতৃত্ব সেটা নষ্ট করার চেষ্টা করছে এখানে বলা হচ্ছে প্র্যাকটিসিং ইসলাম লাস্ট পাঁচ বছর হলে আপনি ওয়াফ করতে পারবেন ইটস মিন নন মুসলিম ভাইরা কে ওয়াফ করতে পারবে না কিন্তু ভারতবর্ষের ইতিহাস বিভিন্ন ধর্মের বন্ধের জাতের মানুষ এই ভারতবর্ষে বসবাস করতে শ্মশানের জায়গার অভাব হয়েছে মুসলিম ভাই এগিয়ে গেছে শ্মশানের জায়গার ব্যবস্থা করে দিয়েছে কবরস্থানের জায়গার অভাব হিন্দু ভাই এগিয়ে এসেছে কবরস্থানের জায়গা দিয়ে চকাপ করে দিয়েছে মন্দিরের জায়গার অভাব মুসলমান এগিয়ে গেছে মন্দির করতে জায়গা দিয়ে দিয়েছে মসজিদের জায়গার অভাব

এবার বলুন প্র্যাকটিসিং ইসলাম কাক এত বড় যে জুব্বা পড়বে সে যার দাঁড়িয়ে এরকম কিছু বলা নেই যে পাঁচ অক্ত নয় পড়বে সে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবে এবার বলুন কোন লোক যে অফ করতে গেল অফ করতে যেতেই তো ভাই তাকে যদি অফিসার বলে তুমি দেখলো মুখটা দেখে বললো কই তোর তুমি তো নামাজ পড়ো ইমাম সাহেবও যদি যাই ইমাম সাহেবও যদি যায় যদি বলে ভাই তুমি তো নামাজ পড়ুন ঠিকঠাক কেন তোমার কপালে দাগ নাই আচ্ছা সব নামাজি ভাই কপালে দাগ আছে তাহলে কি করে বুঝবে নামাজ পড়েছে কি বলেন যা বাড়ি যাও বাড়ি যাও আগে ভালো করে নামাজ পড়ে আসো তারপরে তুমি কি করবে অফ করবে সেই ইমাম সাহেব রাগের বাড়িতে গেল আমাদের কথা বাদ দেন আমি ইমাম সাহেবের কথা বলছি আড়াই হাজার টাকা মাইনে দিতে তাকে আমরা একদম তার জান খেয়ে ভাগ করি গজব আমাদের ওপরে এমনি আসছে আমাদের ভুলের জন্যই আসছে যাক ইমাম সাহেবের নামাজকে শরীর খারাপ হলো ওকে নামাজ পড়াতে হবে আড়াই হাজার টাকা দিয়েছে তাকে আমি কুড়ির বাবা যাক তো ইমাম সাহেব বাড়িতে গেল রাগে কপালে কিছু দিয়ে দাগ করে কপালে দাগ করে আবার পরের সপ্তাহে এসেছে আমার কপালে দাগ আমি নিয়মিত নামাজ পড়ি তো আমি দান করব। যদি অফিসার বলে এবারে উনত্রিশটা রোজা গেল আপনি চারটে ছেড়ে দিয়েছেন পঁচিশটা রেখেছেন ঠিকঠাক মুসলমান আপনি নয় আবার পাঁচ বছর পরে রোজা রেখে আসবেন কিছু করতে পারবেন পৃথিবীতে কোনো মেশিন আছে আমার গায়ে লাগিয়ে বলতে পারবে রোজা রেখেছি কি রাখিনি কটা রোজা রেখেছিল বলতে পারবে তাহলে আমার আমি যে ওয়াফ নতুন ভাবে করতে যাব তাহলে আমার সাথে বৈষম্য হচ্ছে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে এটা শুধু মুসলমানদের উপর আঘাত দেওয়া হচ্ছে না যা ধর্ম বর্ণ লিঙ্গ ইভেন জন্মস্থানের পার্থক্য নিয়ে কারো সাথে বৈষম্য করা যাবে না হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের সম্পত্তি রক্ষা রাখতে ঠিকঠাক দেখভালের জন্য হিন্দু হিন্দু ইন্ডোমেন্স অ্যাক্ট আছে সেই অ্যাক্টে কি বলা আছে পাঁচ বছরের জন্য হিন্দু হতে হবে তারপরে তুমি সম্পত্তি দিতে পারবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে দেশে তো ওই আইনের মধ্যে কি বলা আছে যে পাঁচ বছর ধরে আপনাকে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে তারপরে আপনি সম্পত্তি দান করবে বর্মীয় ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে সেই আইনের মধ্যে কোন জায়গায় বলা নাই শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কিভাবে চলবে কমিটিতে কারা থাকবে আইন আছে সে আইন কোন জায়গায় বলা নাই যে আপনাকে পাঁচ বছর ধরে শিখ হতে হবে তারপরে আপনি দান করতে পারবেন যদি কোনো ধর্মের জন্য বেকুলভাবে শুধু শুধুমাত্র ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের বিষয় যদি এটা বলে থাকে সংবিধালের 15 নম্বর আর্টিকেল অনুযায়ী মুসলমান ধর্মে যার ইসলাম ধর্মের বিশ্বাসী তারা বৈষম্যের শিকার হচ্ছে তাই আজকে আমরা এই থেকে দাঁড়িয়ে পেশে প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনি হয়তো সংস্কার জোর দিয়ে আপনি পার্লামেন্টের উভয় কক্ষ থেকে বিল পাস করিয়ে নিয়ে আইনে পরিণত করতে চাইলো আমাদের দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টে আমরা মামলা করেছি আমরা আইনের মাধ্যমে আপনার ওই সংখ্যার বাড়িতে আমরা পেনের খোঁজাই আমরা দুর্বল করব সংবিধান দিলে শেষে জিন্দাবাদ হবে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে আমাদের বিশ্বাস আস্থা দেশের সর্বোচ্চ বিচারালয়ের প্রতি যে পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে ভাইলট হতে দেবে না এটাকে এখানে বলা আছে আর এটা এটা অবাক হবেন সারা ভারতবর্ষে মনে হচ্ছে একত্রিশ না বত্রিশ না ওয়াকাফ বোর্ড আছে এবার ওয়াকাফ বোর্ডগুলি যদি লুট করে তাদের ফল্ট ওয়ার্কআপ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমরবাস সাহেবরা আসবে ওয়াকাফ বোর্ডের পরিচালনার দায়িত্ব যখন আমাদের জালাল সাহেবরা আসবে ওয়াকআপ বোর্ডের পরিচালনার দায়িত্ব আমাদের যখন সাদিকরা আসবে ওয়ার্কাফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন আমাদের বাজির ভাইরা আসবে তখন আমরা ইমানদারের সাথে চালাবো এক টাকা এদিক ওদিক হতে দেব না কিন্তু এখন ওয়ার্কআফ বোর্ডে কিরকম অর্ধেক চোরের দল বসে আছে তো অকাব্যের বোর্ডের অর্থে যে আছে তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে সেভেন পার্সেন্ট অকাব বোর্ডে জমা হয় ওই সেভেন পার্সেন্ট টাকা থেকে কি হয় পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল বিবাহের ক্ষেত্রে আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য অকাব বোর্ড দিত সেই সেভেন পার্সেন্ট গুলো অকাব বোর্ডে জমা হবে মোদীজি মুসলমানদের ভালো করতে দিয়ে সেভেন পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট করছে তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই একশো টাকায় আগে সাত টাকা জমা হতো ওয়াকআপ বোর্ডে এখন বলছে একশো টাকায় পাঁচ টাকা জমা করো মোদীজি যদি তাহলে পাঁচ টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো মোদীজি যদি সাতের জায়গায় চোদ্দ টাকা বলতো না আমি মোদীজিকে সাবাসি দিতাম অন্তত অন্তত একটা উনি ভালো কাজ করেছেন এইভাবে দুর্বল করছে পড়ে আগে ছিল সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে সংখ্যালঘু মুসলমানদেরকে আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে আমরা কি দেখলাম ওয়াকার সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র ছ মাস করে দিয়েছে মানে কি দুর্নীতি বাড়াও